আসসালামু আলাইকুম। আজকে আমরা যে ফ্ল্যাটটি দেখতে যাচ্ছি, এই ফ্ল্যাটটি মিরপুর দুই পূর্ব মণিপুরে অবস্থিত। এই ফ্ল্যাটটি এগারোশো পঞ্চাশ বর্গফুটের একটি ফ্ল্যাট। এখন আমরা যে রুম দেখতে পাচ্ছি এটি হলো এই ফ্ল্যাটটির ড্রয়িং কাম ডাইনিং রুম এবং ফ্ল্যাটটির মধ্যে কিছু ধুলাবালি দেখতে পাচ্ছেন। অ্যাকচুয়ালি এই ফ্ল্যাটটি সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটি ফ্ল্যাট, তাই কাজ করা হয়েছে, পরিষ্কার করা না হওয়ার কারণে একটু ধুলাবালি দেখা যাচ্ছে। কিন্তু যে কোনো কাস্টমার যখন নেবেন আমরা অবশ্যই ধুলাবালি পরিষ্কার করে দিব। এখন আমরা যে রুমটি দেখতে পেলাম ওটি হলো একটি তিন নম্বর বেডরুম। ওই বেডরুমের সাথে জাস্ট একটি ব্যালকনির ব্যবস্থা আছে। এবং এখন আমরা যেই বাথরুমটি দেখতে পাচ্ছি এটি হলো কমন একটি বাথরুম। এই বাথরুমে প্যান সিস্টেম একটি করা আছে। আর এটি হলো ড্রয়িং ডাইনিং রুমের সাথে বেসিন ব্যবস্থাও আছে বেসিনের। তার বাম পাশেই একটি কিচেনের অবস্থান। কিচেনটিও সম্পূর্ণভাবে কমপ্লিট করা আছে। এটি হলো একটি বেডরুম। এই বেডরুমের সাথে একটি অ্যাটাচ করা ব্যালকনি, অ্যাটাচ করা বাথরুম এবং অ্যাটাচ করা একটি জানালারও ব্যবস্থা আছে। এই ফ্ল্যাটটি আপনার নয়তলা বিল্ডিং এর দুই তলায় অবস্থিত। দুই তলার সামনের সাইডে এটা হলো এই ফ্ল্যাটটির সামনের রাস্তা। রাস্তা নতুন, অলমোস্ট একদম নতুন রাস্তা, সরকার করে দিয়েছে কিছুদিন আগেই। এই ফ্ল্যাটটিতে কোনো প্রকার পার্কিং ও তিতাস গ্যাসের সংযোগ নাই।
এটি হলো টয়লেট, এই রুমটির সাথে অ্যাটাচ করা। সম্পূর্ণ ব্র্যান্ড নিউ, সম্পূর্ণ নতুন একটি ফ্ল্যাট। অবশ্যই যারা রিয়েল বায়ার তারাই আমাদের কাছে কন্ট্যাক্ট করবেন এবং ক্যাশ পার্টি হতে লাগবে। কোনো প্রকার কিস্তি সিস্টেম বা ব্যাংক লোন not approval. এখন আমরা যে রুমটি দেখতে চাচ্ছি, এই রুমটির সাথেও একটি অ্যাটাচ করা বাথরুম এবং অ্যাটাচ করা ব্যালকনি এবং অ্যাটাচ করা জানালারও ব্যবস্থা আছে। এই ফ্ল্যাটের সাথে লিফট, জেনারেটর, সাবস্টেশন ইত্যাদি সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন আপনি। এই ফ্ল্যাটটির মধ্যে তিনটি বেডরুম, তিনটি বাথরুম ও তিনটি ব্যালকনি ও ড্রয়িং কাম ডাইনিং একটি রুম এবং একটি কিচেনের ব্যবস্থাও পাবেন। ফ্ল্যাটটিতে যে কোনো সময় রেজিস্ট্রেশন করে আপনি উঠে যেতে পারবেন। প্রতিটি ফ্লোরে তিনটি করে ইউনিটের ব্যবস্থা করা আছে। এই ফ্ল্যাটটি আমরা মাত্র ষাট লাখ টাকা ফুল ফিক্সড প্রাইস।